ARIF Furniture, oh one seven oh eight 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 three nine.
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, যে যেখানে বসে আমরা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবার নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনার মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি। আমি আরিফ থেকে আরিফুর রহমান। তো আজকে কথা বলবো ছয় ফিট বাই সাত ফিটে একটি চমৎকার খাট সেমি বক্স, যেটা সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে, একদম সলিড কাঠের ভিতরে। তো এটা হলো পঁচিশে আপডেট, ইনশাল্লাহ পঁচিশের ভিতরে আমরা এই চব্বিশে মালটা রেডি করছি, এখনো মার্কেটে ছাড়ি নাই। তো পঁচিশের জন্য এটা রেডি হয়েছে, তো আজকে ভিডিওটা করতেছি। তো এটার সাথে আরেকটা খাট দেখাবো আমরা। আমাদের চব্বিশের যেটা ফেমাস খাট ছিল আমাদের, আমরা অনেকগুলা খাট তৈরি করেছি, যেটা আমাদের স্টার খাট, খাটটা দেখাও, স্টার খাট। এই খাটটা আমাদের অনেক চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে এই খাটটা এক ভাই নিছে আমাদের, তো মালটা ডেলিভারি চলে যাবে, মালটা ডেলিভারি চলে যাবে। তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তো এই খাটটা হলো সম্পূর্ণ আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরো আড়াই ইঞ্চি সলিড, এই ছোটো পাকাটা এখান থেকে একবার পুরো আড়াই ইঞ্চি সলিড। ভিতরে কাঠগুলো সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ, পিছনে কাঠ, পিছনে আমরা গামারি কাঠ দিয়ে দিছি ফ্লাইট বদলে। একটু খাটটা আপনাদেরকে কাছে থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খাটটা দেখেন, খুব সুন্দর শেপের ভিতরে খাটটা, হালকা রাউন্ডের ভিতরে খাটটা করা, ছোট ফাঁকা বড় ফাঁকা একে সেম টু সেম। এটা হলো হালকা রাউন্ড বাস খাট, আপনারা দেখতে পাচ্ছেন। খাটের কোয়ালিটিটা আপনি দেখেন, এই খাটের টপটা, খাটের টপটা দেখেন, খুব একদম যারা কাজ ছিলেন তারা বুঝতে পারবেন এটা কি কাঠ দেওয়া, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে। এটা ভিতরে সেটা আপনাদেরকে দেখাই। তো এই খাটে হাইসে হলো এগুলো ছয়দের পাকা, ছয়দের একই কালার। বিছানা হইলো ওই যেগুলো, বিছানা গুঁড়া হইলো ওই যেগুলো দেখুন সেগুন কাঠের বিছানা গুঁড়া। তো এটার সাথে এই খাটটা নিচে ভাই, আমাদের যে বাইক আমাদের প্রোডাক্টটা নিচে দুইটা খাট ওনার দরকার। এটা হলো চব্বিশের আপডেট, চব্বিশ তো চলে গেল ইনশাল্লাহ, আর আছে দুই দিন বাকি। এটা হলো স্টার মডেল খাট, এটা আমরা অনেক, এই খাটগুলো অনেক চলছে আমাদের, এখনো অর্ডার আছে কয়েকটা, আট দশটা আমরা নিয়মিত বানাচ্ছি। দুইটা খাট বাইটা নিচে বড় ভাই। এটা হলো স্টার মডেলের খাট চব্বিশের, আর এটা হলো পঁচিশের আপডেট নিউ ভার্সন। এটা এখনো মার্কেটে যায়নি, এখানে চলে যাবে, আজকে চলে যাবে ইনশাল্লাহ। তো একটু কম বাজেটের ভিতরে যারা লেখার ফলে সে খাট চাচ্ছেন আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, তাহলে তাদের জন্য এই খাটটা, এই খাটটা হলো গিয়ে সলিড আড়াই ইঞ্চির ভিতরে ছয় ফিট সাত ফিট পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা চমৎকার খাটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই খাটের ভিডিও তো দেওয়া আছে আপনাদের আগেই। এই খাটটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এই খাটটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এই খাটগুলো আমার থেকে আপনি নিতে পারবেন। আর যদি আপনারা গালা পলিশ হন সেক্ষেত্রে একটু পলিশের খরচটা কম পড়বো। তো আজকে এই পর্যন্তই। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবো। আমরা অনেক পরিশ্রম করি, কষ্ট করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, তো আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসতে চান তাও আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস পুলিশ বিল্ডিং এর পাশে আরিফ ফার্নিচার, আরিফ ফার্নিচার পাশে আরিফ ফার্নিচার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
Thanks for watching. Please subscribe.